ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো তোমরা যারা হচ্ছে অনলাইন থেকে জিরোতে মানে জিরো টাকা ইনভেস্ট করে তোমরা জিরো থেকে ইনকাম করতে যাচ্ছ, তাহলে তোমাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল করবে তোমাদেরকে। সো ফার্স্ট অফ অল দেখো, এখানে আমি ইনকাম টোটাল আমার ব্যালেন্স রয়েছে দুইশত ছাব্বিশ টাকা। এটা ইনস্ট্যান্ট আমি উইথড্র করে ফেলতে পারবো, ঠিক আছে। সো টুডে মানে টুডে আমার এখানে ইনকাম ঢুকছে কত, পঁয়ত্রিশ টাকা, এবং আগামীকাল আমাকে ইনকাম দিচ্ছে একশত একচল্লিশ পয়েন্ট উনসত্তর পয়সা, ঠিক আছে। আচ্ছা, এটা আমি কিভাবে ইনকাম করলাম এটা ডিটেলস তোমাদেরকে বলবো এবং withdraw process A to Z তোমাদেরকে জানাবো। ওকে, যেহেতু আমাদের এখানে ফ্রি ইনকাম রিলেটেড সিস্টেম, আমরা কোনো ডিপোজিট করতেছি না, সো এটা কিন্তু আমাদের একটা বেস্ট অপরচুনিটি। ওকে, আচ্ছা, এখানে যদি আমি দেখাই তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে যদি ক্লিক করি, আমি যতগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট মানে এখানে যুক্ত করছি সবগুলোর এখানে কি তোমরা এখানে ডিটেলসগুলো দেখতে পারতাছো। ওকে, সো এগুলো কীভাবে করছি জাস্ট তোমাদেরকে আমি বলি। আচ্ছা, আমি সরাসরি হচ্ছে হোমে চলে আসলাম। হোমে চলে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস। তো এখানে মানে কাজটা মূলত কি, কাজটা দুইভাবে তোমরা করতে পারবে, দুইটা দুইটা কাজ এখানে মূলত, ঠিক আছে। প্রথম কাজ হচ্ছে তোমরা এখানে ইনভাইট করতে পারো ফ্রেন্ডদেরকে। যদি এখানে ক্লিক করো, ক্লিক করার পর তোমরা এরকম একটা লিঙ্ক পাবা। এই যে দেখো ইনভাইট নামে একটা অপশন আসছে, এখানে ক্লিক করলে তোমরা হচ্ছে এরকম একটা লিঙ্ক পাবা। এই লিঙ্কটা তুমি হচ্ছে কপি করে দিতে পারো অথবা সরাসরি তোমার সোশ্যাল মিডিয়াতে তোমরা এটা শেয়ার করে দিতে পারো। তাহলে কি তোমাদের ওই লিঙ্ক থেকে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করবে, তাহলে ওই লিঙ্ক থেকে তোমাদের হচ্ছে একটা অ্যাফিলিয়েট বোনাস তোমরা পাবা অটোমেটিক, ঠিক আছে। আচ্ছা, এটা এটা আমরা বুঝতে পারলাম। আচ্ছা, এটা একটা সিম্পল কাজ, ঠিক আছে। তারপর হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচে যদি একটু চলে আসো, এইখানে এইখানে অথবা এইখানে একটা ক্লিক করবা, যে কোনো একটাতে ক্লিক করবা। ক্লিক করলেই তোমরা হচ্ছে এরকম একটা ইন্টারফেস পাবা। সেখানে কাজটা কীভাবে করা লাগে এখানে কিন্তু বলে দিছেন, ঠিক আছে, এখানে কিন্তু বলে দিছে। তারপরেও তোমাদেরকে আমি বুঝাই দিই বিষয়টা। এখানে সরাসরি তোমরা হচ্ছে যে কিউআর কোড স্ক্যানার এখানে একটা ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা এখানে দুইটা অপশন পাবা, দুইটা অপশন একটা করে তোমরা এটা করতে পারো। সো এটা অনেকে বুঝবেন না, সো তারপরে আমি তোমাদেরকে এটা বোঝাই দিচ্ছি। এটা নিচেরটা তোমরা দিয়ে করবা লিঙ্ক উইথ ফোন নাম্বার, এখানে জাস্ট একটা ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা এরকমই একটা ইন্টারফেস পাবা। যেহেতু আমাদের বাংলাদেশ থেকে, সো আমরা এটা কেটে দেবো। এটা কেটে দিয়ে আমরা হচ্ছে এখানে ডাবল এইট দিয়ে তারপর হচ্ছে আমরা জিরো থেকে শুরু করে আমাদের যে নাম্বারটা হোক বা যেটাই হোক ওটা আমরা এখানে বসাই দেবো। তারপর এখানে গেট করে একটা চাপ দেবো। আচ্ছা, নাম্বারটা আমার একটু কম হয়েছে। আচ্ছা, গেট করে চাপ দিলেই কিন্তু আমাদের এখানে একটু সময় নিয়ে একটা আমাদেরকে অপশন দিচ্ছে, এখানে একটা কোড দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এখন এটা কিভাবে করবা, তোমরা যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা তোমাদের ফোনে লগ ইন করা আছে বা আদার্স ডিভাইসে যে লগ ইন করা আছে, ওই ফোন নাম্বারটা তোমরা এখানে ফার্স্ট অফ অল যে ডাবল এইট দিয়ে তারপরে এটা বসাই দিবা। বসাই দেওয়ার পর তারপরে তোমরা এখানে গেট কিউআরতে চাপ দিলেই এইরকম একটা কোড তোমাদেরকে দিবে। সো এই কোডটা তোমরা কপি করে অথবা লিখে ওই ডিভাইসে দিবা। মানে এখানে গেট করে চাপ দিলে ওই ডিভাইসে একটা নোটিফ নোটিশ আসবে, ওই নোটিশে ক্লিক করে তোমরা হচ্ছে নোটিফিকেশনে ক্লিক করার পর এখানে কোডটা বসানোর অপশন আসবে। ওই কোডটাকে চাপ দিয়ে তোমরা এখানে বসাই দিবা। তা ওখানে বসাই দিলে তোমাদের এখানে কনফার্ম হয়ে যাবে। সো কনফার্ম করলে তোমাদের কিন্তু নাম্বারটা শো করবে, তারপর তোমাদের এখানে ইনস্ট্যান্ট ইনকাম হওয়া শুরু করবে। ওকে, আশা করি বুঝতে পারছেন সবাই। আচ্ছা, এখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করার মূল প্রসেসটা কি ওটা আমি দেখাই দিয়েছি। তার আগে করার জন্য ফার্স্ট অফ অল হচ্ছে আমার টেলিগ্রামে আসতে পারো, বা টেলিগ্রাম ভিডিও থেকে যারা করবে টেলিগ্রাম থেকে তো করতে পারো, সমস্যা নাই। আর যারা ইউটিউব, টিকটক বা হচ্ছে ফেসবুক থেকে যারা দেখতেছো, সো তারা ওইখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা। তোমাদের লিঙ্কটা দেওয়া থাকবে কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে যেখান থেকে দেখতে পারো তোমরা ওখান থেকে একটা লিঙ্ক পেয়ে যাবে। লিঙ্ক এইরকম লিঙ্কটা পাবা। এই লিঙ্কে ক্লিক করলেই তোমাদের হচ্ছে এইরকম একটা অপশন দেখাবে, সরাসরি এরকম অপশন নিয়ে আসবে তোমাদের মাঝে। সো আচ্ছা, এটা আমি লগ আউট করে তোমাদেরকে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। ওকে, সো লিঙ্কে ক্লিক করলে তোমাদের হচ্ছে এইরকম অপশন আসবে, এটা আমি জাস্ট দেখাই দিচ্ছি। আচ্ছা, তোমরা যখন লিঙ্কে ক্লিক করবা, লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা অপশন আসবে। ফার্স্ট অফ অল হচ্ছে তোমাদের এখানে একটা নাম্বার সিলেক্ট করে দিবা, তারপর হচ্ছে নিচে একটা হচ্ছে নিচে একটা হচ্ছে আবার পাসওয়ার্ড দিয়ে দেবা, আবার ওই সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দেবা। দেওয়ার পর হচ্ছে নিজের রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করবা। ক্লিক করার সঙ্গে সঙ্গে কি তোমাদের এটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তোমরা হচ্ছে আবার এখানে লগ ইনে চাপ দিবা। লগ ইনে চাপ দেওয়ার পর তোমাদের হচ্ছে এখানে ইয়েটা দিয়ে নিবা, নাম্বার পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিবা। এই লগ ইন অপশন যদি ক্লিক করি, এই লগ ইন হয়ে গেল। লগ ইন হওয়ার পর তোমাদের এই অ্যাকাউন্টে এরকম চলে আসবে, ঠিক আছে। আসার পর তোমাদের এখানে যে কাজগুলো আগে দেখাই দিলাম ওইভাবে কাজগুলো করবা। এখন উইথড্র ব্যাঙ্ক অ্যাকাউন্ট কীভাবে সেট আপ করবা, withdraw bank account set up করার জন্য ফার্স্ট অফ অল এখানে উইথড্রোতে ক্লিক করবা। উইথড্র ক্লিক করার পর এখানে হচ্ছে দেখবা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, ঠিক আছে, ব্যাঙ্ক কার্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা এখানে দেখবা অ্যাড ব্যাঙ্ক নামে একটা অপশন আছে। এই অ্যাড ব্যাঙ্কে ক্লিক করলে, এটা আমি যেহেতু অ্যাড করছি আমার এখানে বাংলাদেশ অপশনটা আসতেছে না, তো তোমাদের এখানে আসবে। এখানে তোমরা একটু দেখবে বাংলাদেশ অপশন একটা আছে। সো এই অপশনে ক্লিক করলেই তোমাদের এখানে ইন্টারফেসটা আসবে, যে তোমরা এখানে উপরে নাম দিবা বা যেখানে মানে আমার সঠিক একটা মনে নাই আর কি। সো নামের জায়গায় তোমরা নামটা দিবা এবং নাম্বারের জায়গায় নাম্বারটা দেবা। দেওয়ার পর এখানে সেভে ক্লিক করবা। সেভে ক্লিক করলে তোমাদের এখানে সেভে ক্লিক করলে তোমাদের এখানে এইরকম আমার মতো তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেট আপ হয়ে যাবে। সেট আপ হয়ে গেলে তোমাদের উইথড্রটা এখন সিম্পলি সহজে তখন একবার সেট আপ করে নিলে আর উইথড্র করে নেই, কোনো ঝামেলা নেই। তারপর এখানে তোমরা যে অ্যামাউন্টটা তোমরা উইথড্র দিতে যাচ্ছ, যে অ্যামাউন্টটা তোমাদের এখানে জমা হয়েছে, সো এটা এখানে ক্লিক করবা। সো আমার যেহেতু দেখো ছাব্বিশ টাকা আছে, এখানে বিশ টাকা হলে উইথড্র, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে উইথড্রটা বাটনটা চলে আসে। এখানে যদি আমি চাপ দিই, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এটা উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আমি দিয়ে দেখাচ্ছি, এই উইথড্র দিলাম, দেওয়ার পর এখানে আমাদের কি আসতেছে বাংলাদেশ। সো ভি টু বাংলাদেশ, এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর সাবমিটে একটা ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করলে এখানে কিন্তু উইথড্র থেকে দেখাচ্ছে কী কী, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমাদের এখানে টোটাল দুইশো বিশ কয়েন দিবে, দুইশো বিশ কয়েনের সার্ভিস চার্জ নিবে ওরা বিশ কয়েন, এবং হচ্ছে আমাদের টোটাল অ্যামাউন্ট মানে আমাদের রিয়েল অ্যামাউন্ট দিবে দুইশত চুয়াল্লিশ টাকা। ওকে, আচ্ছা এখানে আমি একটা জাস্ট এটা ক্লিক করলাম, উইথড্রোতে ক্লিক করলাম। ক্লিক করার পর আচ্ছা সরি, আমাদের এখানে বলছে কত, ও সরি এটা আমার এখনও ব্যালেন্সটা একটু কম আছে। এখানে আমরা যদি ক্লিক করি, দেখো বলছে দুইশো তিরিশ পয়েন্ট লাগবে, আর আমার কত লাগবে এখানে মাত্র চার পয়েন্ট লাগবে, তাহলে কি আমি উইথড্রটা করতে পারবো। ওকে, তো এটা করে নিতে পারো। আচ্ছা, তোমাদের যদি আমি হিস্টোরিটা দেখাই, তোমরা কি মনে করতে পারো ভাই এখানে তুমি আগে পেমেন্ট পাইছো কি না। তারপরে তোমাদের আমি দেখাই উইথড্র ডিটেলসে গেলাম, এই দেখো আমি কিন্তু উইথড্র পাইছিলাম একবার, ঠিক আছে, উইথড্র দিছি দুইশো চল্লিশ কয়েন, ঠিক আছে।
তো এইভাবে তোমরা কাজ করতে পারো। ওকে, আর আমার ভিডিও নিচে দুইটা লিঙ্ক দিয়ে থাকবে, দুইটা কাজেই সেম, দুইটা সাইডে আছে এরকম, দুইটা কাজে একটু একদম সেম। তো তোমরা চাইলে দুইটাতে করতে পারো, এক সেম কাজ তোমরা এক একটা কাজ দুই দুইটাতে করলে দুইটা থেকে টাকা পাবা, একদম ইজি, ঠিক আছে? বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।